স্যার, এই দোকানে।
আপনার দোকানের নাম কি?
সীমা কনফেকশনারি।
আপনার দোকানের খাদ্যর মূল্য তালিকা কোথায়?
স্যার, আমি তো দোকানের কর্মচারী, মালিক নাই।
তোমরা দেখো তো দোকানের কোন কোন জিনিসপত্র সমস্যা।
খেজুরটা সমস্যা, স্যার।
এটা তো লোকাল খেজুর। এটা খেজুর কত করে বিক্রি করো?
স্যার, 200 টাকা।
এই লোকাল খেজুর তো 200 টাকা বিক্রি করার কথা নয়, এটা সরকারি রেট আছে 120 টাকা।
স্যার, এটাও একটু দেখেন একটু।
এই বুন্দিয়ার তো উৎপাদন মেয়াদও নাই, আবার ডেট এক্সপায়ারের কোনো মেয়াদও নাই। এগুলো কোথায় থেকে নিয়েছো এগুলো?
স্যার, এই দোকানের জিনিসগুলো সবগুলো সমস্যা মনে হচ্ছে।
তুমি তাহলে এগুলো লেখো, এই প্রোডাক্টগুলো লেখো।
Sir, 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 sir.
এই, তুমি চুপ থাকো, ভেজাল মাল বিক্রি করো, তোমার মহাজনকে ফোন দাও। তোমার আর এখন দোকান খোলা যাবে না বা মালামাল বিক্রয় করা যাবে না। তোমার মালামাল বিক্রয় করতে গেলে তোমাকে দ্রব্যমূল্য তালিকা নির্ধারণ করে দিতে হবে। এখন তোমাকে এই অবস্থায় ফাইন করা হয়েছে 4500 টাকা। এই টাকাটা দাও।
স্যার, এবারের মতন মাফ করে দেওয়া যায় না? মহাজন তো নাই।
হ্যাঁ, দোকান বন্ধ করা লাগবে তোমাদের।
স্যার, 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 দিতেছি, স্যার, দিতেছি। স্যার, এই নেন।
ঠিক আছে স্যার।
যেহেতু তোমার দোকানের মধ্যে পর্যাপ্ত ভেজাল দেখলাম, তোমাদেরকে এখন কাজ করতে হবে, দ্রব্যমূল্য তালিকা দিতে হবে।
জি স্যার।
দিয়ে কাল থেকে দোকান খুলবা।
জি স্যার।
এইভাবে আর কখনো ই করবা না। আজকে সামথিং হইলো, নেক্সট নাতে বড় ধরনের ভাবে রেড অ্যালার্ট হবে এই দোকানের।
ঠিক আছে স্যার।
দোকানটা চেক দাও তো।
এই দোকানের মহাজন কে?
স্যার, আমি মহাজন।
এই মিষ্টিগুলো দেখো তো তুমি।
এই তুমি ফ্রিজে দেখো তো কি কি আছে, কয়দিনের বাসিয়ে খাবার আছে ফ্রিজে?
স্যার মিষ্টির মধ্যে সমস্যা মনে হচ্ছে, এগুলো 3 দিনের বাসিয়ে মনে হচ্ছে স্যার।
তাই
স্যার মিষ্টি কখনো বাসি হয়? কোনো দোকানে দেখাতে পারেন, প্রতিদিনই মিষ্টি প্রতিদিনই বিক্রি হয়।
স্যার হোটেলের সমস্যা আছে, দোকানদার বেশি কথা বলতেছে, জরিমানা লেখেন স্যার।
ঠিক আছে, লেখো তুমি।
হ্যাঁ স্যার, স্যার জরিমানা লেগেন না স্যার, আমার তো দোকান তো সব ঠিকঠাক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব আছে স্যার।
এই তুমি চুপ থাকো। কত 1500 টাকা ভাউচার হয়েছে।
স্যার একটু কম করা যায় না স্যার?
না না কম করা যাবে না স্যার, যেটা করে দিছে সেটাই।
স্যার একটু কম করেন স্যার একটু।
না না কম করা যাবে না স্যার, আপনার 1500 টাকাই করে দিচ্ছে।
স্যার রমজান মাস বেচা কিনে নেই, বেচা কিনে কম, একটু কম নেন
আমরা বুঝি তো কার বেচা কিনা আছে কি না।
এই যে আপনি এত কথা বলেন কেন? টাকা দেন।
স্যার, একটু কম করে দেই স্যার, 1000 টাকা দেই স্যার, 1000 দেই স্যার, নেন স্যার 1500 টাকা।
দেওয়া যাবে না, ভাউচার করে দিচ্ছে তো। আপনার দোকানে আজকে সতর্কমূলকভাবে 1500 টাকা জরিমানা করা হয়েছে।
জি স্যার,
আপনার দোকানে ফ্রিজ অপরিষ্কার, মিষ্টি বাসিয়া, আবার দেখা যাচ্ছে যে পরিবেশনের সমস্যা।
জি স্যার,
আপনি সব দিক দিয়ে বিবেচনা করে আপনার প্রতিষ্ঠান চালাবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, নেক্সট আর কখনো ভুল হবে না স্যার। আচ্ছা স্যার ঠিক আছে,
কাস্টমারকে সবসময় ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার।